মাইলস্টোনে হওয়া দুর্ঘটনা, যেটা এয়ারফোর্সের বিমান মাইলস্টোন স্কুলের উপরে ক্র্যাশ করেছে এবং যেখানে অনেক ছাত্রছাত্রী মারা গিয়েছে, বিশেষ করে বেশিরভাগই আন্ডার এজ, বেশিরভাগই খুবই অল্প বয়সী। সেখানে মিডিয়া ব্যান, লাশের সংখ্যা গুম করা, ঠিক রাইট ইনফরমেশনটা না দেওয়া, এই কাজগুলি কেন হচ্ছে? এগুলিকে এগুলি ফ্যাসিলিটেট করছেন কেন আপনারা? যদি মাইলস্টোনের ঘটনা যদি একটা নিছক দুর্ঘটনা হয়ে থাকে, এটা যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, তাহলে সেখানে লুকোনোর কি আছে? আমি তো কোনো লজিক্যাল রিজন দেখি না। আপনার মাইলস্টোনের স্টুডেন্টরাই বলছে সেখানে লাশের সংখ্যা অনেক বেশি, কিন্তু মিডিয়া ব্যান করছে, সেনাবাহিনীর তরফ থেকে কম নাম্বার দেওয়া হচ্ছে বা সরকারের তরফ থেকে মাত্র বিশ বা বাইশ জন বা পঁচিশ জন বলা হচ্ছে, যেখানে সংখ্যা আরও অনেক অনেক বেশি, কয়েক গুণ বা তারও বেশি। কিন্তু কেন? মানে এখানে এত লুকোছাপার কি আছে? আমার তো ধারণা ছিল হচ্ছে এটা একটা দুর্ঘটনা হিসেবেই নিয়েছে সবাই, তাই না? বাবা মারা কাঁদছে, এই কচি কচি ছোট বাচ্চাদের প্যারেন্টসরা জাস্ট তাদের বডি চাচ্ছে, মানে দেহাবশেষ চাচ্ছে, যাতে একটা ক্লোজিওর পায়। কিন্তু সেটাও আপনারা করতে দিচ্ছেন না, আপনারা সেখানে একটা ড্রামা করছেন। কেন? মনে রাখবেন একটা জিনিস, যে মাইলস্টোনের মাইলস্টোন স্কুলের স্টুডেন্টরা কিন্তু they didn't ask for it. বিমান বাহিনী বিমান তাদের উপরে গিয়ে পড়েছে, যেটা পড়ার কথা না। এখানে স্কুলের শিক্ষার্থীদের কোনো ধরনের ফল্ট বা দোষ নেই, কিন্তু আজ তারা নিজের তাদের সহপাঠীদের যখন লাশের হিসাব চাইছে, আপনারা তাদেরকে মারছেন, লাঠিচার্জ করছেন, ভয়ভীতি দেখাচ্ছেন। কেন? তাদের কি দোষ? তারা কি মানে বলেছিল বিমান বাহিনীকে বা সেনাবাহিনীকে বা সরকারকে যে তোমাদের বিমান আমাদের গায়ের উপরে ফেলো? বলেনি। কিন্তু যদি নিছক দুর্ঘটনা হয়ে থাকে, যদি আদপেই একটা অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, তাহলে এখানে এত লুকোছাপার কি আছে? লাশের সংখ্যা বলুন, ডেড বডিগুলিকে তাদের পরিবারের কাছে হস্তান্তর করুন। দেখুন শত শত ভিডিও, শত শত লাইভ ভিডিও আছে, শত শত প্রমাণ আছে, যেখানে প্যারেন্টস তার বাচ্চার ডেড বডি খুঁজে পাচ্ছে না, আকুতি করছে, বলছে টাকা নেন, তাও ডেড বডি দেন। কিন্তু আপনাদের মন গলছে না, আপনারা উল্টো তাদের গায়ের উপরে হাত, তাদের গায়ে হাত তুলছেন, তাদেরকে লাঠিচার্জ করছেন, মেরে মাথা ফাটিয়ে দিচ্ছেন। যাদের মাথা ফাটাচ্ছেন তারাও কিন্তু ছোট ছোট বাচ্চাই, এরা কিন্তু not not even adult, তাদেরকে আপনারা এখন মারছেন। আমি গতকাল জাস্ট একটা কুইক ভিডিওতে বলেছিলাম যে ইউনূস সাহেবের উচিত এই সমস্ত ইয়ে হতাহত যারা আছেন তাদের পরিবারের দায়ভার নিতে, তাদের চিকিৎসার দায়ভার নিতে। ইউনূস সাহেব কি করলেন? ভিক্ষার থালা নিয়ে হাজির হয়ে গেলেন সেই জনগণের সামনেই। কেন? সরকারি টাকা কোথায়? দেশের টাকা কোথায়? এত এত টাকা আছে চারিদিকে, এত এত সংস্কার হচ্ছে, দেশ উন্নত হয়ে আমেরিকা হয়ে গেছে, আপনারা আবার জনগণের কাছে কেন ভিক্ষা ভিক্ষার থালা পাতলেন? মারবেনও আপনারা, আবার খরচাপাতিও চাই চাইবেন যাদেরকে মারছেন তাদের কাছ থেকে। এগুলি কোন হিসাব? এভাবে দেশ চালানো, দেশ পরিচালনা করা কোথা থেকে শিখেছেন? ইউনূস সাহেব তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে তো এই পোস্টটা দিয়েছেন অ্যাকাউন্ট নাম্বার সহ যে ওনাকে দান খয়রাত করতে। আপনি কি জানেন আপনার এই এই জিনিসটা মানে কত কত ডেঞ্জারাস? সামরিক বাহিনীর বিমানের আঘাতে বিমান ক্র্যাশ করে একটা একটা স্কুলের প্রাইমারি সেকশনের এতগুলি বাচ্চা মারা গেছে। আপনারা কি মনে করেছেন this is something very light? আপনারা কি মনে করেছেন এটা কোনো ঘটনাই না, এটা জাস্ট একটা ইউনো সাধারণ প্রতিদিনকার মতো ঘটনা যেখানে অগণিত মানুষ মারা যাচ্ছে বা হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, এটাও এরকম একটা ঘটনা? আপনারা কি এমনই মনে করেছিলেন? আপনারা কি মনে করেছিলেন যে ধামাচাপা দিয়ে, লাশ গুম করে, ডাইভারশন ক্রিয়েট করে, মিডিয়া ব্যান করে এই পুরো জিনিসটাকে মানে থামাতে পারবেন? নিজেদের বাচ্চা কাচ্চা আছে না, নিজেদের সন্তান আছে না আপনাদের? যদি থেকে থাকে আপনারা তো এটা বোঝার কথা, কারো কলিজার টুকরা বাচ্চা সন্তান যদি এভাবে চলে যেতে হয়, বার্ন মানে চোখের সামনে যদি বার্ন হতে দেখা যায় এবং এরপরে যদি তার ডেড বডিও না পায়, do you do you really understand the gravity of the situation? আপনাদের কি মনে হয় আপনারা যেই নাটকগুলি করছেন শুধু বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ আছে? আপনাদের এই নাটক, এই কাভার আপ, এই সব কিছু মানে পুরা পুরা দুনিয়া অবজার্ভ করছে। এই মুহূর্তে ইউনূস সাহেবের অ্যাডমিনিস্ট্রেশন এবং তার আন্ডারে যে সেনাবাহিনী এখন যা যা করছে, এভরিথিং is being noticed. আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই কাভার আপের স্টোরি পৃথিবীর এমন কোনো দেশ নেই, এমন কোনো মেজর মিডিয়া নাই যেখান থেকে পাবলিশ হবে না, হবে। সবাই নোটিস করছে। Everyone is asking everyone else কি হচ্ছে বাংলাদেশে। Reports are being written, things are being exposed. যা যা হচ্ছে সেগুলি হয়তো বাংলাদেশের মিডিয়াতে আপনারা ব্যান করছেন, কিন্তু সেই একই ইনফরমেশনগুলি চলে যাচ্ছে কিন্তু দেশের বর্ডারের বাইরে। লুকাতে পারবেন না, হাইড করতে পারবেন না। কিন্তু আমার প্রশ্ন হলো, কেন এত রাগ ঢাক কেন? লাশগুলি ফেরত দিন, লাশের আসল সংখ্যাটা বলুন। এই বাবা মা, এই এই প্যারেন্টসগুলি, এই অভিভাবক, এই ফ্যামিলিগুলিকে একটা ক্লোজিওরের সুযোগ দিন।
তাদের তো একটা ক্লোজার দরকার আছে। তারা তো মানুষ, আপনাদের মতো তো ওই মিটিকুলাসলি ডিজাইন করা কোনো পাপেট না বা মিটিকুলাসলি ডিজাইন করা কোনো অবজেক্ট না। তারা কিন্তু সাধারণ মানুষ এবং তাদের উপরে এখন আপনারা উল্টো লাঠিচার্জ করছেন, কারণ তারা তাদের জাস্ট তাদের সন্তানের লাশ ফেরত চাইছে। This is very bad. এটা আসলেই এক্সট্রিমলি ব্যাড এবং এইটা থেকে বের হতে আপনারা পারবেন না। আমি কিছুদিন আগে বলেছিলাম কোথাও যে শেষের শুরুটা শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু বাকি কাজ আপনারাই করছেন।